নিজে হাতে তৈরি করা। এই সিমটা যেমন অসাধারণ, আর গাছটা তার থেকে বেশি অসাধারণ, কারণ আমরা যারা ছাদে বাগান করি আমাদের জন্য উপযুক্ত একটা ভ্যারাইটি বলতে পারেন। ট্রপিক্যাল জবাগুলি টবের গাছে আর এই শীতের সময় অনবদ্য রেজাল্ট। ছাদে টমেটো মোটামুটি এবছর যেভাবে আমরা দেখিয়েছি আর প্রত্যেককে প্রত্যেক বছর দেখে দেখে যেভাবে করছে, আমাদের বিরাট উপরি পাওনা বলা চলে। এদিকে ওলকপি দেখুন আছে, উপরে বকফুল গাছ সাদা এবং লাল, দেখুন দুটো গোড়া সাদা লাল, আর তার নিচে ওলকপি করা হয়েছে। না ভাবলেও এটাই সত্যি, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পুরো ছাদ নেট দিয়ে ঘেরা। রেজাল্ট কিন্তু দুটো। কি কারণে এই নেট দিয়ে ঘেরা? দুটো কারণ আছে, দুটো কারণই জানতে পারবেন এই ভিডিও থেকে। ছোট বেডে যেমন বাঁধাকপি, আর বাঁধাকপির পরে বিমস কিন্তু গ্রো ব্যাগেও ফলছে সহজভাবে। অসাধারণ হয়েছে, কি সুন্দর হয়ে আছে দেখুন। আর রঙের একটা ছোট্ট 4 লিটারের রঙের কৌটোর মধ্যে লঙ্কা কিভাবে ফলছে বলুন তো? গ্রো ব্যাগের মধ্যে প্রচুর লঙ্কা, মনে হয় না লঙ্কা যেন কিনে খেতে হয়। হ্যাঁ, এটা বোগেনবেলিয়া। আর একটা নয়, অনেক গাছ, অনেক ফুল। ছাদের নিচের অংশটা, আর ছাদে কিন্তু অসাধারণ কারুকার্য করা আছে। তখনও রং হয়নি, আমরা এসে দেখেছিলাম। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর 1টায় নতুন কিছু থাকে, আর আজকে যে মানুষটার বাড়িতে এসেছি, সত্যি তাই গ্রিন ফ্রেন্ডসের ভিডিও একটা ভিডিওতে যদি দেখাতে পারেন যে মহুয়াদির কমেন্ট নেই, তাহলে কিন্তু বলে দেবো যে না, সত্যি সত্যি মহুয়াদি গ্রিন ফ্রেন্ডসের বন্ধু নয়। এরকম হয়েছে কি একটা ভিডিওতে কমেন্ট করেননি আজ পর্যন্ত?
না, যত রাতই হোক আমি ভিডিও দেখে তবে ঘুমাবো।
যত রাতে হোক ভিডিও দেখে তবে ঘুমাবো। আর ছাদটা সাজিয়েছে অসাধারণভাবে। তবে হ্যাঁ, যারা বাগান করে কিছু মানুষ আছে একটা কিছু গাছের উপর নির্ভর করে, আর কিছু মানুষ আছে পুরো পাগল। তার মধ্যে দিদি অন্যতম, যে তার ছাদে সবকিছুই আছে, মানে নেই বলে আপনি কিছু খুঁজলে পাবেন না। একটা পলাশ পর্যন্ত নিয়ে চলে এসেছে, তাই তো রিসেন্ট?
হ্যাঁ, মিট আপে গিয়ে কিনেছি ইউটিউপিয়া থেকে।
আচ্ছা, ইউটিউবার থেকে মিটাপে গিয়ে কিনেছেন।
হ্যাঁ,
আর প্রত্যেকবারে ঠিক আমাদের গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে পৌঁছে যায়। আর এইসব মানুষ এত দূর থেকে, হুগলি, এটা কি রাজবলহাট?
রাজবলহাট।
রাজবলহাট। যখন প্রথম আমাকে ভিডিও করার জন্য বলা হয়েছিল প্রায় 3 বছর 4 বছর আগে, যখন শুরু করেছিল Green Friends সবে মাত্র, চমকে গেছিলাম যে এত দূর যাব ভিডিও করতে, আর আজ হাসি মুখে চলে এসেছে ভিডিও করতে। এই প্রথম নয়, এর আগেও একবার দেখিয়েছিলাম, তবে এই ছাদটা নয়, দিদির পিছনে পুরনো বাড়িতে একটা ছাদ ছিল সেটা। আর এ বাড়ির কারুকার্য আজকে যদি কারুকার্য পুরোটা যদি দেখেন ভীষণ ভালো লাগবে আপনাদের। এ বাগানটা কতদিন হলো সাজিয়েছেন?
এটাই 7-8 মাস।
7-8 মাস।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এসেছে, আবার এখানেও বেড়েছে।
পুরনো গাছ কিছু এসছে?
এবারে শীতের সবজি আপনার ভিডিও দেখে কিছু সবজি করেছি।
হুম।
তো পুরোনো গাছগুলো তো ছিলই, এবার থেকে থেকে বাড়ছে, কমাতে আর পারছি না।
নতুন নতুন ছাদ যখন সাজাচ্ছিলেন প্রথম প্রথম মনে হচ্ছিল খালি, কোথায় রাখবেন কোথায় রাখবেন, আরো গাছ দরকার, কিন্তু এখন তো পারে মনে হচ্ছে আর তো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে হচ্ছে আর একটা ছাদ হলে ভালো হয়।
এবারে কি করবেন? এবার তো দাদাও বকাবকি করবে এরপরে ছাদ যদি বেশি বেশি চান,
দাদা তো বলছে একদিন গাছ সমেত বের করে দেবো।
গাছ সহ বের করে দেবে, সর্বনাশ করেছে।
হ্যাঁ, বলছে যে বাড়িটাকে আমার জঙ্গল বানিয়ে দিচ্ছে।
চলুন বাড়িটা,
বলছে বার করে দিলে আমি কোথায় যাব, তাহলে গাছ সমেত সমুদ্র বাড়িতে গিয়ে হাজির হব।
হ্যাঁ তাই করুন, কোনো অসুবিধা নেই। এইসব গাছ পাগলরা গিয়ে গাছ করবে, এটাই তো বড় পাওনা এবছর।
আবার ওই কথা বলে, আবার মাঝে মাঝে বলবে চলো নার্সারি যাবে নাকি, নিজেই বলবে।
আচ্ছা,
আমি বলছি বাবা এই তো তুমি বলো এত গাছ করবে না, আবার নিজেই বলছো নার্সারি নিয়ে যাবে।
আপনাদের আশেপাশে যখন আসছিলাম, এবার আগের বারে ওই দিক থেকে এসেছি, এবার এই দিক থেকে এসেছি।
এইদিকে মানে ওই দুটো পরপর এদিক ওদিক রাস্তার দুদিকে দুটো নার্সারি আছে না, ওখান থেকেই আমি ম্যাক্সিমাম কালেকশন গুলো করি, দূরে তেমন যাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এই ছাদে প্রচুর সবজি দেখতে পাচ্ছি, সবজি কি বেশি ভালো লাগছে?
হ্যাঁ, সবজি তো এখন গ্রিন ফ্রেন্ডের ভিডিও দেখে দেখে সবজিটা শুরু হয়ে গেছে, এবং যখন সবজিটা হচ্ছে কাউকে দিতেও ভালো লাগছে, নিজেরা খেতেও ভালো লাগছে।
হুম। যতই আমরা বলি না কেন যে গ্রামের মাঝে বাড়ি, কিন্তু ছাদের সবজি খাওয়ার মজাটাই আলাদা।
একদম।
এই সিমের বীজটা কোথা থেকে কালেকশন করেছেন?
এখানেই স্থানীয় একটা দোকান আছে, দোকানে বীজ বিক্রি হয়, ও ওখান থেকে।
ওরাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোন জায়গায় আছি দিদি একটু ক্লিয়ার করে বলুন।
এটা হুগলি জেলার রাজবলহাট, বিখ্যাত রাজবল্লভী মাতা মন্দিরের কাছে।
আর আপনার নাম?
আমার নাম মহুয়া শীল।
চলুন, এখানে দু ধরনের বকফুল দেখতে পাচ্ছি, আর উপরটা দেখুন।
সাদা আর লাল।
এই নেটটা লাগিয়েছেন কি কারণে?
এত হনুমানের অত্যাচার, মানে আমার প্রায় 16-17টা গোলাপ ছিল, 3-4টে আছে, সব হনুমানে শেষ করে দিয়েছে।
হুম। এক হনুমানের জন্য, 2 নম্বর লতানো গাছগুলো ভালো উঠবে
হ্যাঁ, লতানো গাছগুলো ভালোভাবে উঠবে। এই যেমন করলা ওখানে তুলেছিলাম, প্রচুর করলা হয়েছিল।
ওই কোনাটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম। করলা প্রচুর।
এবার গরমের সবজি ঝিঙে টিঙে কিছু লাগানো যাবে।
ব্রোকলি প্রথম করছেন না কোনো সময় করেছিলেন?
না, এই ছাদে প্রথম।
এই ছাদে প্রথম।
হ্যাঁ,
দেখেও ভালো লাগছে তাই না?
দেখে তো নিশ্চয়ই ভালো লাগে।
আর এগুলো এগুলো
এগুলো তো পালং শাক, এ থেকে কেটে কেটে বহুবার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, কেটে খেলেও হয় পালং শাক?
হ্যাঁ হ্যাঁ, আমি তুলি না গাছগুলো, এই যে আছে না, এখান থেকে কেটে নিই, গোড়ার অংশটা রেখে দিই, আবার তা থেকে আবার ভরে যায়।
পাতা পাতা কেটে নেন। আচ্ছা, ছোট একটা জবা গাছ এসছে আর ভীষণ সুন্দর। এটা নতুন কালেকশন নিয়ে এসেছেন?
হ্যাঁ, এটা একদম নতুন এনেছি।
আচ্ছা, জবা প্রচুর ভালোবাসেন তাই তো?
জবাটা ভালো লাগে খুব, পুজোতেও লাগে।
আর পুজো দিতেও। কি ফুল হয়েছে জবাতে, পুরো প্যাকটা।
এই যে এই একটা আছে, অনেকটা বড়।
হ্যাঁ, অনেকটা বড় ফুল। হ্যাঁ, টমেটো তো মনে হয় প্রত্যেক বছরই বসান,
হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, টমেটো প্রতিবারই বসাই। আর এই যে পাকতে শুরু হয়ে গেছে।
পাকতে শুরু করেছে।
হুম।
এমনি সবজির জন্য আলাদা মাটি, ফলের জন্য আলাদা মাটি, নাকি সবকিছু একই?
না না, সবকিছু একই করি। এবার এই যে সবজিগুলো যে ক্রেটে যেগুলো, মানে ক্রেটে বা থার্মোকলের পেটিতে যেগুলো দিয়েছি, ওগুলো নিচের দিকে ওই ছাদে ঝাঁট দিয়ে যে পাতাগুলো থাকে নিচের দিকে, মানে ওই বালি টালি দেওয়ার পর তারপর ওই পাতাটা দিয়েছি, তারপর হালকা করে মাটি দিয়ে কিচেন ওয়েস্ট দিয়ে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা,
বেশিরভাগটাই কিচেন ওয়েস্ট আছে, মাটিটা ওপরে হালকা আছে।
মাটিটা উপরে হালকা, বেশিরভাগ কিচেন ওয়েস্ট দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, ওই পাতা সার আর কিচেন ওয়েস্ট বেশি।
পাতা সার আর কিচেন ওয়েস্ট। আর কি সুন্দর করে ফলের ক্রেটগুলো, আর ছাদের সঙ্গে যদি টাচ মানে যাতে না থাকে সেই ব্যবস্থা করেছেন। এটা গ্রিল দোকান থেকে করা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলোতে শুধু মাটি না মাটির সঙ্গে কিচেন ওয়েস্ট দুটো মিক্স করা?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করা।
সবজিটা ভালো হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দারুণ। এই প্ল্যানিংটা কি করে করলেন? এটা তো দিব্যি হচ্ছিল আপনার বকফুল গাছ, তারপর এদের গোড়ায় বসালেন কেন?
হ্যাঁ।
বেশি হয়েছিল চারা?
আরে গাছ আনতে বলেছিলাম 15 পিস, কিন্তু সেখানে দিয়ে দিয়েছে 20-25 পিস।
হুম,
কোথায় বসাবো জায়গা পাচ্ছিলাম না, এখানেই দিয়ে দিয়েছি, দেখছি দিব্যি হচ্ছে।
দারুণ হয়েছে তাই না? দিব্যি না, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই জবাগুলোর এমনি এখন কোনো যত্ন করেছেন এক্সট্রা?
না, এক্সট্রা কোনো যত্ন নেই।
তাহলে
ওই যে মাটি মাঝে মাঝে ওই মিক্সারটা অল্প করে দিয়ে দিই।
মিক্স খাবার আর কিছু?
হুম। আর খোল জলটা।
খোল জল দিয়ে দেন।
হ্যাঁ।
পেঁপে এখনো পর্যন্ত ধরেনি।
না না, পেঁপে ধরেনি।
কলা গাছ কি শখে বসানো?
শখে, মানে ওই সব ভিডিওগুলো দেখে দেখেই।
আর কিচেন ওয়েস্ট দিয়ে দিয়েছেন, বাড়ির বালতিটাকেও নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্রোকলি কিন্তু প্রত্যেকটাই ধরছে, ঠিক আছে?
হ্যাঁ, এই ধরছে।
হুম,
ব্রোকলি চারাগুলো আমাদের এখানে অনেক দেরিতে পেয়েছি, লেট করে।
না ব্রোকলি একটু লেট করেই হয়। হ্যাঁ, লেট করেই হয়।
হ্যাঁ,
চলুন আমরা এই ফাউন্টেনের কাছে আছি যখন, ফাউন্টেন সম্পর্কে একটু জানি। আর ছাদটা কিন্তু সাজানো আছে বললাম, অসাধারণ। এটা কতদিন আগে করা? না ছাদের সঙ্গেই তো করা, ছাদের সঙ্গেই করা।
সঙ্গেই করা। হ্যাঁ হ্যাঁ।
আর মোটরটা কোথায় আছে?
মটরটা জলের নিচে আছে, ছোট মাছ আছে।
আচ্ছা, এই মোটর কোথা থেকে কিনেছেন?
এটা অনলাইন থেকে কিনেছিলাম।
অনলাইন থেকে কেনা।
হুম হুম।
আর এটা তো মনে হয় বেসিনে যেটা জল পড়ে ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। <chuckles> বাড়িতে ছিল, লাগানো হয়ে গেছে ওটা।
নিজেই করেছেন নাকি?
হ্যাঁ।
এমনি
এইগুলোই আমার বড় ছেলে হেল্প করে এগুলো করতে, ওর একটু মাছের শখ আছে, ওই মাছ দাদা হ্যাঁ নার্সারি নিয়ে যেতে হেল্প করে।
দাদা কোনো হেল্প করে না? আর এমনি বাগানের পরিচর্যা সব আপনার না অন্য কেউ করে?
না না, সে সময়টা পায় না।
আর
না, আমি করি। এবার মাটি বা গোবর সার কোথাও থেকে আনতে হলে সেটা একজন এনে বয়ে ছাদে তুলে দিয়ে যায়।
তুলে দেয়? হ্যাঁ, তুলতেও হবে, সেটা তো কোনো মানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা গাছ, সেটা হলো এটা কি ন্যাস্টাসিয়াম ভ্যারিগেটেড, ফুল আসেনি এখন, কিন্তু পাতাতেই মাতিয়ে রেখেছে।
ন্যাস্টাসিয়াম ভ্যারিগেটেড। হ্যাঁ হ্যাঁ
বা ফুলকপি খুব সুন্দর, এখানে হয়েছিল ফুলকপি,
হ্যাঁ, এখানে তুলে খাওয়া হয়েছে। ওই গ্রিন ফ্রেন্ডের ভিডিওর জন্যই এটাকে ওয়েট করে রাখা হয়েছে, আর রাখবো না।
তাড়াতাড়ি তুলে খেয়ে নিন, আর ওয়েট করে রাখতে হবে না, এবার নষ্ট হয়ে যাবে।
ওই বেডেতে ফুলকপি পুরোটা ছিল, একবার হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আবার দ্বিতীয়বারে ওই চারা আবার দিয়েছি।
এই বেডটাতে দিদি, এই বেডের যে জল যদি বেশি হয় তখন পড়ে কি করে?
এই যে নিচে দিয়ে হোল আছে নিচের দিকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচে দিয়ে ফুটো করা আছে। আচ্ছা, এটা একটা বেড, এখানে একটা দেখুন, এখানেও একটা বেড, দু থাকের বেড।
এখানেও আছে একটা বেড করা আছে।
আচ্ছা, ওই দিকটাতে একটা বেড করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জল এখানে স্টোরি করা, নিচে কোনো ফুটো ফুটো করা নেই?
না এখানে আছে। এইটা আমি যখন পরিষ্কার করি এইটা খুলে দিলে জলটা, ময়লা জলটা নিচে দিয়ে বেরিয়ে যায়।
নিচে দিয়ে বেরিয়ে যায়। হ্যাঁ, দারুণ সিস্টেম করা। এদিকটা একটা বেড যেখানে বাঁধাকপি করা। বাঁধাকপি কি প্রথম করলেন এবছর?
হ্যাঁ, দা অ্যাডেনিয়াম গুলো একটু দেখান, অ্যাডেনিয়াম গুলো।
অ্যাডেনিয়াম খুব সুন্দর, অ্যাডেনিয়াম বড় বড়, যদিও এখন সিজন নয় তাই জন্য সব পাতা ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
চলুন অ্যাডেনিয়াম দেখাবো, তার আগে এটা কি আছে? বিনস আছে, এগুলো সব ঝাঁটি বিনস যেটা বলে,
বিনস সব ঝাঁটি। হ্যাঁ
এগুলোই টবে ভালো হয় তো।
হ্যাঁ,
এই লঙ্কাটা একটু বার করুন দিদি। এটা না, ওটা কাঠিটা ভেঙেছে।
না না, এটা কাঠিটা ভেঙেছে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কি লঙ্কা?
এইটা আচারি লঙ্কা, মানে সেই যেগুলো আচার হয় না, কি নাম কিছু একটা আছে জানি না ঠিক।
আচারি লঙ্কাই বলে।
হুম,
আপনি তুলে খেয়েছেন এখনো পর্যন্ত?
না না, এগুলো পাকে পুরো লাল হয়ে যায়।
পুরো পেকে লাল হয়ে যাবে।
হ্যাঁ, এর আগেও আমি করেছি এটা।
হুম, এর আগেও করেছেন।
হ্যাঁ
মানে এই মানে আপনার নয়নতারা থেকে শুরু করে যা পান সবই বসিয়ে দেন কেন?
হ্যাঁ, নেশা, কোনোটাই বাদ দিতে পারি না।
মানে ভালো লাগে সবটাই, নেশা। <chuckles> দারুণ একটা জিনিস দেখায় আপনাদের। এটা আবার এরই টব না অন্য কারোর তো এর মধ্যে? না, এটা এরই আছে, সঙ্গে কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা এরই টব।
দারুণ হয়েছে। এটা এটা বীজগুলো কিভাবে বসান?
বীজগুলো মাটির ওপর বসিয়ে দিই, দিয়ে তার উপর হালকা করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিই।
হুম, মাটির ওপরে বীজটা বসালেন, হালকা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেন।
বসে ওপরে হালকা হালকা ভার্মি কম্পোস্ট দিয়ে চাপা দিয়ে দিলাম, তারপর এমনি থেকেই এ হয়ে যায়।
হুম, এত দূর থেকে মিলন উৎসবে যে যান, একাই যান নাকি কেউ সঙ্গে যায়?
হুম, না, হাজব্যান্ড আর ছেলে, ছোট ছেলে যায়। আর এবারে ওই কাকু কাকু কাকিমা গিয়েছিলেন।
যায়। হ্যাঁ, ভালো লেগেছে তাদের?
হ্যাঁ, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে।
কাকু তো আবার পরের বারেও কাকু কাকিমা বলেছেন যাবো।
আচ্ছা,
আছে এখানে বিট আছে দুটোতে।
এটাও কি ওই এর মতনই করে বসানো গাজরটা?
হ্যাঁ হ্যাঁ, একইভাবে বসানো।
তো ছোট ছোট গাজর ধরেও নিয়েছে একদম একটু একটু, তাই তো?
হ্যাঁ, লেট করে বসানো হয়ে গেছে এগুলো।
এই দেখুন কি সুন্দর ছোট ছোট গাজর ধরেছে। হ্যাঁ, এগুলোই দেখতে ভালো লাগে ছাদে। এটা লঙ্কা, তাই তো?
হ্যাঁ,
তো একটা গাছ দুটো গাছ লঙ্কা কি কিনে খেতে হচ্ছে এখন?
লঙ্কা কিনে খেতে হয় না, খেয়ে তো শেষ করতে পারি না, দিয়েও দিই।
প্রচুর লঙ্কা হয়েছে। কটা গাছ লঙ্কা, মোট কটা গাছ?
অনেক গাছ আছে লঙ্কা।
এখানে কি করেছেন?
ওগুলোও আপনার ওই ওলকপি, ওই যে বললাম না, এত চারা বেশি দিয়ে দিয়েছিল, বসানোর জায়গা পাইনি, যেখানে পেরেছি সেখানেই দিয়ে দিয়েছি।
মানে ওই বেশি বেশি হয়েছিল। এটা দেশি জবা,
দেশি জবা। সেই আপনি কাটিং করলেন না, তারপরেই আমি কাটিং করে দিলাম আপনারটা দেখে।
হ্যাঁ ঠিকই আছে, তাই না? নতুন নতুন ব্রাঞ্চ আসছে।
ওই ওই কালারের এসে চন্দন চন্দন কালারের।
চন্দন কালার, চন্দন কালার।
হ্যাঁ,
আর এটা
এটা আছে দোলন চাঁপা আর গ্যাডিওলাসের বাল্বগুলো আছে, আলাদা করার সময় হয়নি বসানো। এই যে এইটা এইটা, হ্যাঁ ফোটে, এই যে এই যে, এই যে।
দোলন চাপা ফোটে? হ্যাঁ ফুটেছে, ফুটেছে, সাদা ফুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিনস, মানে খুব যত্ন করতে হয় তা নয়, মোটামুটি সবজি কিছুটা বসিয়ে দিলে হয়।
না না,
পোকার ওষুধ কিছু ব্যবহার করেন?
হ্যাঁ ওই তো কাকা, কাকা ব্যবহার করি, একতারা ব্যবহার করি, একতারা।
কাকা আর একতারা পোকার ওষুধ,
হ্যাঁ, আর সুপার সোনাটা আছে।
আর সুপার সোনাটা।
হ্যাঁ,
কাকা একতারা সুপার সোনাটা, এটা একটা ইয়ে করা।
এটা আগের বারের মিট আপে বানানোটা শিখে এসেছিলাম, দাদার নাম ভুলে গিয়েছি, দাদা শিখিয়েছিলেন।
হুম, হ্যাঁ বারাসাতে থাকে দাদা,
হ্যাঁ,
শ্যামল দা বারাসাতে থাকে। দারুণ। ছোট ছোট বেগুন গাছ, মানে পুরনো বেগুন গাছ।
এটা পুরোনো বেগুন গাছ, ওই যে কেটে দিয়েছিলাম এই যে এখান থেকে, তারপর আবার এগুলো বেরিয়েছে নতুন।
হুম, তাতেই হয়েছে, তাই তো?
এটাও পুরোনো বেগুন গাছ। এই গোলাপ গাছটাতে এবার এখানে মানে দুরকম গোলাপ হলো বুঝতে পারছি না, এটা কিন্তু পুরোনো গোলাপ গাছ, 2-3 বছর আগেকার।
হোক না, দু তিন রকমই হোক,
এই যে এই কালারটা আর ওই কালারটা দুটোই হয়েছিল, হয় না আগে, এবারেই প্রথম হলো দেখছি।
দুটো আলাদা, তাই তো? চলুন এবার ছাদে চলে যাই, আপনার বোগেনভেলিয়াগুলো একটু দেখে নিই। এখানে আর কিছু দেখানোর আছে না? এমন কিছু নেই, চলুন ছাদে যাই। ছোট্ট টবে কিভাবে বোগেনভেলিয়া হয়ে আছে দেখুন। এমন কিছু যত্ন আছে কি এগুলোর?
না, ওতে যত্ন কিছু নেই।
হুম,
এবারে মানে 2 বছর পর এবারে রিপোর্টিং করেছিলাম।
আচ্ছা, এটা 2 বছরের পুরনো গাছ, কোনো পাতা নেই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। না,
এমনি এই পাতা নেই, ফুল আসলো, এটা কি কিছু এক্সট্রা কিছু করেছেন?
এক্সট্রা কিছু না, মাটিতে শুকনো হলে তারপর আবার জলটা দিই।
আচ্ছা, পাতা সব ঝরে গেছিল, তারপরে দেখলেন পুরো ফুল চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ ব্যাপার।
আর কতগুলো কালার, এই একটা, এটা একটা, মানে বুগেনভিলিয়া সব ছোট টবে করেছেন কেন? না ছোটতে ফুল বেশি আসে?
না, ছোট থেকে এতেই আছে, আর এটা চেঞ্জ করিনি, এবারে রিপোর্টিং করলাম, এতেই দিয়ে দিয়েছি আবার।
আচ্ছা, এখানে রিপোর্ট করে এখানেই দিয়ে দিয়েছেন।
দেখছি তো এতে ভালোই, হ্যাঁ হ্যাঁ, এতেই তো ভালো ফুল আসছে দেখছি।
এই রিপোর্টিংটা কতদিন আগে করেছেন বলুন তো?
রিপোর্টিংটা করেছিলাম 3 মাস আগে।
3 মাস আগে।
হ্যাঁ,
আর ফুল আসলো
ফুল এসেছে প্রায় 1 মাস হয়ে গেল ফুল এসেছে।
এক মাস ধরে, তখনও পাতা আসেনি, ওরকমই ফুলটা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু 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 গাছে ফুল ঝরে গিয়ে আবার দ্বিতীয়বার ফুল হচ্ছে।
কিছু কিছু গাছে ফুল দ্বিতীয়বার হচ্ছে।
হ্যাঁ, এই যে এইটাতে দ্বিতীয়বার ফুল আসছে। এটা
অসাধারণ বানিয়েছেন, অসাধারণ। এদের খাবার কি দেন?
এই গাছটার অনেক বয়স, এটা প্রায় 4 বছর আগেকার গাছ।
কেটে কেটে ছোট রেখেছেন,
হ্যাঁ, কেটে কেটে বনসাই টাইপের করে রেখেছি।
আর টবও বেশি বড় দেন না, তাই তো?
না না,
দারুণ হয়েছে, দারুণ, মন ছুঁয়ে যাবে। এক একটা ছোট্ট ছোট্ট গাছে, আর এত ছোট। ওইখানে ওই টপটা একটু দেখান না, তাহলে বুঝতে পারবে। ওই বাঁদিকে যেটা ওই দেওয়ালের কাছে।
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আগের বছরের গাছ।
এবছর আমরা ঘোষণা করছি এখন থেকে দিদি, যে যারা মিলন উৎসবে পুরস্কার পাবে তাদের আগে থেকে বলে দেওয়া হয়। ধরুন 2025-এ আপনি মিলন উৎসবে পুরস্কার পাচ্ছেন, ভালো লাগলো শুনে।
ভীষণ আনন্দ হচ্ছে।
আমরা এবছর থেকে ঘোষণা করছি, আপনারা জানেন এর আগেও একটা গোলাপের ভিডিও দেখেছেন, সেটা হুগলিরই জেলা ছিল এবং মৌহাদি 2 নম্বর। আমরা এখন থেকে ঘোষণা করছি যাতে আমাদের মিলন উৎসবে যায়। মৌহাদি এমনিতেই যায়, তাই না?
হ্যাঁ,
আলাদা করে এক্সট্রা পাওনা যদি মৌহাদির জন্য কিছু করতে পারে।
আমি বলেছি আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাওয়ার দরকার নেই, বছরে একবার মিলন উৎসবে নিয়ে গেলেই হবে।
আরে বাস, এই না হলে গ্রিন ফ্রেন্ডসের বন্ধু। আর দিদি, এই নেটটা তো দুটো কাজের জন্য আপনি ব্যবহার করছেন।
হ্যাঁ,
যদি ছিঁড়ে যায় বা হনুমান আসার পরে যদি ছিঁড়ে ফেলে, এরকম কোনো ব্যবস্থা পার্মানেন্ট না ভেবেছেন এখনো?
না, হনুমান, ছোট হনুমানগুলো জালের ওপর ওঠে।
এর উপরে ওঠে
হ্যাঁ, ওই পেঁপে গাছের পাতা ছিঁড়ে খায়, ওই কুল খায়।
ঝুলে ঝুলে এর মধ্যে, সর্বনাশ করে।
হ্যাঁ, ওর মধ্যে বসে হাত ঢুকিয়ে ঢুকিয়ে খায়। ওই যে ওইখানে কপি হয়েছিল না, ওই জালের বাইরে বসে কপিগুলোকে খাচ্ছিল, যার জন্য ওই দিকটা আবার।
ওই গাছটা একটু নিয়ে আসুন, ছোটটা, ওই ধারের কোন একটা।
এটা অনেক ছোট গাছ আছে, একদম ছোট।
ওরে বাপরে, ছোট ছোট গাছে। এটার বয়স কত? 3-4 মাস হবে, আগের বছরের গাছ।
এইটা আগের বছর কিনেছিলাম। হ্যাঁ, না গাছটা সরু লম্বা এনেছিলাম, তারপর তাকে কাটিং করে, এটা রিপোর্টিং আর এবছর করিনি, এটাকে কাটিং করে একটু মিক্সার দিয়েছিলাম।
মানে বেশি বড় টবে দেন না। আচ্ছা, মানে লম্বা ডাল বেরোলেই কেটে দেন, সে যখনই হোক,
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো হয়ে গেলেই ছেঁটে দেবো।
ফুলগুলো হয়ে গেলেই ছেটে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এদের খাবার কি আছে?
এমনি মাটিটা তৈরি করার সময় ওই যেমন হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে করেছিলাম। আর
মাটি তৈরির সময় হাড় গুঁড়ো শিংকুচি, আর
হ্যাঁ হ্যাঁ, আর এমনি এক্সট্রা কিছু দেওয়া নেই, মাঝে মধ্যে খোল জলটা যখন সবাইকে দিই এদেরকেও একটু করে দিয়ে দিই।
আচ্ছা এক্সট্রা আর কিছু করার প্রয়োজন নেই।
না না, এক্সট্রা কিছু নেই।
খোল জল দিলে খোল জলই দেন।
হ্যাঁ, এখানে একটা আছে।
এ মাটি রিপোর্টিং এ নিজেই করেন সব?
হ্যাঁ হ্যাঁ, এই করি।
সর্বনাশ। এমনি ছাদে কখন আসেন?
সকালের দিকে আমি মোটামুটি 8টা 8:30টায় ছাদে আসি।
সকালে 8টা 8:30টায়,
হ্যাঁ, ওই 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো থাকি।
হ্যাঁ 10টা অ্যাপ্রক্স।
হ্যাঁ, আর বিকালের দিকে সব দিন সময় হয় না, যেদিন সময় হয় এক আধ দিন হয়তো এসে আধ ঘন্টা 1 ঘন্টা থাকলাম, ব্যাস।
তারপরে
খুব যে বিশাল টাইম দিই ছাদে গাছের পিছনে সেরকম কিছু নয়।
ধরুন তাহলে পরের বছর মিলন উৎসবে পুরো ফ্যামিলি নিয়ে যাবেন, ঠিক আছে?
একদম।
<laughs> এটা
বীজের পিটুনিয়া, এটা এই লেবু গাছের টবে হয়েছিল, দেখলাম গাছটা খুব সুন্দর হয়েছে, আমি থাক এতে বসিয়ে দিই।
ওরে আচ্ছা,
বাকিগুলো তো সব সাদা আলাদাভাবে কিনে এনে করেছি, এইটা বীজ থেকে হয়ে।
এই ছাদটা মানে যখন ছাদটা তৈরি হয়, যতই যাই বলুন, দাদাকে বলার পরে নিজের মতন করে দিয়েছে, যে যেভাবে বলেছেন আপনি, ভীষণ ভালো, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো পাতিলেবু, পাতিলেবু মনে হয় না সারা বছর কিনতে হয় আপনার।
এটা পাতিলেবু। পাতিলেবু মানে সব সময় থাকে না, যখন না থাকে তখন কিনতে হয়। পাতিলেবুটা ভালোই হয়। আর পাতিলেবু অনেকগুলোই আছে, ওখানে 3টে আছে, হ্যাঁ এখানেও আছে।
এখানেও আছে।
ও কোনটা?
আপনার সেই লেবুটা কোথায়? আরে ওই বাড়িতে ছিল লেবু, কেটে খেলাম কেটা,
আচ্ছা, ওই যে ওখানেই আছে, গাছটা একটু খারাপ হয়ে গেছিল, এবারে ট্রিটমেন্ট করেছি।
কোনটা?
ওই যে ওই ছাদে আছে, ড্রাগন আছে, ওই যে ড্রাগন গুলো আছে, আর ওই আছে,
ও ওই ছাদে? দাঁড়ান দাঁড়ান, ওই ছাদেই দেখাবো, দর্শকরা এখান থেকে দেখতে পাবে।
ওটা পুরানো ছাদ,
এই হলো আপনার সেই পাতি লেবু, এই সেই লেবু গাছটা, মুসাম্বি, দেখতে পাচ্ছেন?
মুসাম্বি।
আশা করবো সবাই দেখতে পেয়েছেন। আর তার পাশেই তো ড্রাগন আছে, তাই তো?
হ্যাঁ,
এবার যদি গাছ ভরিয়ে ছাদ ছোট করে দেন তাহলে আর দাদারও কিছু করার নেই, আর কারোর কিছু করার নেই। চলুন, কারা কারা আছে এখানে এই ছাদে অপেক্ষা করছে তাদের একটু দেখে নিন।
এই লেবু গাছগুলো একটু দেখি।
হ্যাঁ, ছাদের আর একটা অংশ আপনাদের দেখায় যেখানে কি সুন্দর করে সাজানো আছে। আর সত্যি মহুয়াদির স্বপ্নের জায়গা, শখের জায়গা, সেইভাবেই কিন্তু সাজিয়েছে। ওই যে দাদার বাড়িতে আমরা, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা বলি, আগের বারে মিলন উৎসবে সে মানে কাটিং নিয়ে মারামারি হচ্ছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম, লাস্টে দেখলাম কুচো কুচো একটা দুটো পড়েছিল, সেইগুলো নিয়ে এসে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি ওই যে দাদার বাড়িতে আমাকে গোলাপের ভিডিও করতে পাঠিয়েছিলেন, ওনার প্লাস্টিকের গাছ ঝুলছে চারিদিকে, আপনি এই গাছ ওনাকে দিয়ে দেবেন কটা কাটিং করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি, আমি বলে দেবো আপনাকে।
আর আর
তো আপনার বাড়িতে দেখলাম এবং আপনি কাছাকাছি থাকেন, বলবেন যে সমর বলেছে এই গাছ করতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো ঝামেলা আছে কি এর?
না না, ওই তো বললাম একটা ছোট কাটিং এনে
কোনো ঝামেলা?
ওই তো ঝুমাতে নিল,
সেই এতে লাগিয়েছিলাম।
হুম,
ঝুমাদি চিনে নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, ঝুমাদি এসেছিলেন একদিন আমাদের সাথে বেড়াতে।
আচ্ছা আচ্ছা,
ঝুমাদিরা এখানে ওই মন্দিরে এসেছিলেন, এসে আমাদের বাড়ি বেড়াতে এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ঝুমা কর্মকার।
হ্যাঁ
হুম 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 হুম, হুগলি। নমস্কার দাদা, মিলন উৎসব কেমন গেল?
নমস্কার। খুব সুন্দর লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ,
দিদির কি পাগলামো আরো বেড়ে চলেছে নাকি না ঠিক আছে?
বাড়ছে, আরো বাড়বে, বাধা দিলে ডিভোর্স হয়ে যাবে।
বাধা দিলে ডিভোর্স পর্যন্ত হয়ে যাবে, যে গাছে বাধা দেওয়া যাবে না।
একদম হবে, অত বাধা না দেওয়াই ভালো। হ্যাঁ।
না না না, একদমই তাই।
হুম।
মিলন উৎসবে গেছিলেন?
হ্যাঁ।
কেমন লাগলো প্রথম বছর গেলেন?
হ্যাঁ, খুব ভালো। আমি তো ঝুমাদির বাড়িতেও গেছিলাম, খুব ভালো লেগেছে বলে আরো
হুম,
হুগলির মিটার
হ্যাঁ হ্যাঁ, হুগলির মিটাবে, হুগলির মিটাবে।
তারপর ওই আবার মৌকে বললাম,
আপনিও করছেন কিছু কিছু গাছ?
হ্যাঁ কাকাবু নেতা।
হ্যাঁ গাছ করছি, চলুন একটু দেখে আসবেন, ছোট্ট।
আমার করছি বলতে আমার নিচে ছিল, একদম রোদ পায়নি, এইসব আমি মোটামুটি তুলেছি আর কি।
আচ্ছা আচ্ছা
অল্প ছোট ছাদ,
কাকাবাবু একাই সব তোলেন।
আচ্ছা, এখান থেকে কত দূর?
ছোট ছাদ, এই তো
এই তো পাশে।
এই পাশে, পাশে,
আমি ওই তো লাল বাড়িতে।
পাশে।
আচ্ছা, ওই লালবাড়িটা।
এই তো লাল বাড়ি।
আচ্ছা ঠিক আছে, একবার দেখে নিচ্ছি।
হ্যাঁ,
আর এত,
আমরা তো মিলন উৎসবে যাবো বলে মৌকে আগেই বলেছি, তারপর গেলাম, খুব আনন্দ লেগেছে।
হ্যাঁ, আর আপনার আনন্দ তো খুব লেগেছে। এবারে আপনি বলুন, ধরুন এখানে তো দাদাও শুনছে, ধরুন এখানে কিছু লোক দেখলেন, কিন্তু ওখানে গিয়ে দেখলেন যে এখন হাজার হাজার মানুষ এরকম পাগল আছে,
হ্যাঁ সত্যি, আমরাও তো বলছি মানুষ কত পাগল দেখো।
তখন ভরসা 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 পাওয়া যায়, তাই তো দিদি?
এই প্রথমবার গেলাম। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
এই প্রথমবার গেলাম, ব্যবস্থাপনা খুব ভালো,
অবশ্যই অবশ্যই।
এমনকি কত বয়স্ক মানুষ এসেছেন সেটাও
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম, দূর দূর থেকে।
আর কত দূর দূর থেকে এসেছে, সেইটাই সব থেকে অবাক করা কাণ্ড।
হ্যাঁ
মানে আমরা তো বলছি মানুষ কত রকমের পাগল আছে।
হ্যাঁ, আর এরা গাছ নিয়ে পাগল, তাই না?
হ্যাঁ, আমরা গাছ নিয়ে পাগল।
নিচেরটাও যত টাইলস আছে যেগুলো ভাঙা, সেগুলো নিয়ে কিন্তু এখানে কারুকার্য করা। এই জায়গাটা কি নিজের মতন করে সাজিয়েছেন? মানে ধরুন একটা কোম্পানির যখন অফিস হয়, তাই না?
একদম নিজেই। এটা কেমনটা কিভাবে লাগাবো?
ঠিক আছে, ঠিক আছে, ওখানে রেখে দিন, হাতে ধরুন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
একটা কোম্পানির, প্রত্যেকটা কোম্পানি একটা করে অফিস থাকে, যেমন ছাদের অফিস এটা।
হ্যাঁ
এখানে একটা দোলনাও আছে, দোলার জন্য এখানে বসার, টিফিন ফিফিন সবকিছু এখানে খাওয়া যাবে বসে, চা।
হ্যাঁ
আর একটা দেখুন, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ, এ সবকিছু কিন্তু এখানে ঝুলছে। আরো পুরনো আছে, এই দেখুন, মানে যত বছর গেছেন সবগুলোই আছে এখানে।
হ্যাঁ, আর ওগুলো তেলের ড্রামকে কেটে বানিয়েছি।
এগুলো তেলের ড্রাম কেটে আমাদের হুগলির মন্দিরাদি করেছিল, ঠিক সেরকমই মৌহাদি কিন্তু এখানে করেছে। হুগলিতে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা যুক্ত হতে চাইবেন আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি বলেন সমরের নাম্বার জানি না, তাহলে কিন্তু ফেঁসে গেলেন, আমার নাম্বার তো জানতেই হবে সকলে। দিদি, এটা ওই রকম পাম্প কেনা, আর ওপার দিয়ে জল উঠছে পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সব ঘরের ভাঙা জিনিস দিয়েই করা, কোনো জিনিস ফেলেন না।
হ্যাঁ একদম। না না,
গাছ পাগলদের কোনো জায়গায় কিন্তু তার ফাঁকা থাকে না, পুরো জায়গা পুরো কভার করা, একদম পুরো কভার করে রাখা আছে। এই জায়গাটা কি ওই এগুলো জল দেন কি করে এত উপরে?
ওই ছড়ে ছড়ে দিই, না হলে ছেলেকে বলি, ছেলে দিয়ে দেয়। ওই ঠাকুর তুলতে তুলে দেখুন।
ছুঁড়ে ছুঁড়ে দেয়। আচ্ছা, দারুণ করেছেন পুরো বাড়ি জুড়ে। এতক্ষণ ছিলাম ওই উপরটা, আর এদিকটাও একটা মন্দির মতন করা আছে, তার সঙ্গে বাগান।